আমি তারপরে মানে ক্যামেরাটা ভাই কর।
তো বন্ধুরা, আমার বউ গেছে নৈহাটি ওর দিদি বাড়িতে, ওর সাথে একটা প্র্যাঙ্ক কল করবো, চলো। এই যে আমার বউয়ের নাম্বার, এই ভিডিও কলটা করে দিলাম। দাঁড়াও, হলো না, আমি ক্যামেরাটা ঘোরাতে লাগবে। কেটে দিয়েছে, কেটে দিয়েছে, দাঁড়া আবার করছি। ক্যামেরা অফ করে রেখেছে। হ্যাঁ দাঁড়া,
My wife or Sona Boo smiling face.
audio call করছে, আমাকে Audio call করছে, Audio call করছে।
Red heart.
অডিও কলটা এখন তুলবো না, হ্যাঁ তুলবো না, তুলবো না, তুলবো না এখন, দাঁড়া পরে পরে আমি আবার ভিডিও কল করবো।
লাউডে দে। হ্যাঁ, ফোন তুলবে না।
আতঙ্ক, আতঙ্ক।
দেখ ফোন কর, ভাই একটা ফোন কর তো তোকে। ওর ফোনে ফোন যাচ্ছে না। কে বুড়া ফোন মারাচ্ছে বারবার শুধু। সকল ফোন তুলবো।
My wife or Sona Boo smiling face. Red heart.
Hello,
আমার ফোনে না তো ফোন আর তোমার নাম্বার দিয়ে আমার কীরকম কাটটা কাটতে বিচ্ছিরি দেখতে।
কে গো?
জানি না।
কি বলো, আমার নাম্বার দিয়ে ফোন করছে?
হ্যালো, হ্যাঁ,
কি বলছে
কিছুই বলে না, গালাগালি করছি আমি।
তারপরে? কেন
জানি না।
তো নাম্বারটা আমারে দাও,
দাঁড়াও, তোমার নাম্বারের মতনই তো নাম্বার।
হোয়াটসঅ্যাপে পাঠাও।
দাঁড়াও।
ভয় ফোনই তোলে না। হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়েছে। আর বন্ধুরা ভয়ে ফোন তুলবে না, ও আর তুলবে না ফোন। আর চোখ দিয়ে জল বেরিয়ে গেছে হাসতে হাসতে। কেমন লাগলো ভিডিও দেখেছো? তোমার দিদিভাই কেরকম ভয় ভীতু দেখেছো?
আবার ফোন করছে,
কি ফোন করে কি বলছে?
কিছুই বলছে না। আমি তারপরে মানে ক্যামেরাটা ঢাকা।
তুমি আমাকে ভিডিও কল করো তো দেখি, আমারই তো নাম্বার, আমাকে ভিডিও কল করো তো তুমি আমার নাম্বারে। বলো।
কেন?
প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, এই দেখো।
ই রাম, কম্পিউটারের মধ্যে নিয়ে ওরা আমার সাথে। তোমার কি মানে মাথা খারাপ হয়েছে?
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক। এই দেখো ক্যামেরা, সকাল সকাল ভয় পেয়ে গেছিলা?
ভয়, আমি কি বয়স্ক লোক দিচ্ছি যে দেখতে।
দেখো লোকটা, দেখো একবার, দেখো কেমন করে তাকায়। যে সে ভয় পেয়ে যাবে, যে সে।
হ্যাঁ, আমি না পাইলে ক্যামেরাটা এরকম খিস্তিও মারছি আজকে। আমি জিজ্ঞাসা করতেছি কে, কোনো কথা কয় না।